নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো কোনো রকম আটা কিংবা ময়দা কিংবা চালের গুঁড়া ছাড়াই 1 কাপ সুজি দিয়ে 1 চামচ তেল দিয়ে একটি মুখরোচক টিফিন, যেটি খেতে হয় অসম্ভব সুন্দর আর হেলদিও বটে। প্রথমেই সুজিটাকে মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে গুঁড়িয়ে নিলাম। এর মধ্যে 1 কাপ সুজি নিয়েছিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ টক দই আর দিয়ে দেবো হাফ কাপ জল। দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে সাইডে রেখে দেব কিছুক্ষণ রেস্টে। খুব ভালো করে এইভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। ততক্ষণ আমি এই টিফিনটার মধ্যে কিছু সবজি দেব, সেটা কেটে নেব। নিয়েছি কিছুটা বাঁধাকপি, গাজর আর পেঁয়াজ। সবগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে একটি চপারের সাহায্যে একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এটা আপনারা ছুরি কিংবা বঁটির সাহায্যেও একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন, তবে আমার এতে করে সুবিধা মনে হয়। এর মধ্যে একটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কতটা মিহি করে কাটা হয়েছে দেখুন। সবজিটা এই সুজির মধ্যে নিয়ে নিলাম আর নিয়ে নিলাম কিছুটা ছোট ছোট করে কাটা টমেটো। আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা। ধনে পাতাটাকে আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দেব এই সুজির মধ্যে। এই টিফিনটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এবার এই সুজির মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব সবজিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেব কিছুটা ম্যাগি মশলা। আর দিয়ে দিলাম কিছুটা খাবার সোডা।
খাবার সোডার ওপর অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আরও হাফ কাপ জল আমি অ্যাড করেছি। টোটাল আমি 1 কাপ সুজির জন্য 1 কাপ জল আর হাফ কাপ দই ব্যবহার করেছি। খুব ভালো করে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে 1 চামচ করে দিয়ে কিছুক্ষণ এইভাবে ঢেকে দেব। 1 থেকে 1.5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। তারপরে ঢাকনা খুলে ওপর থেকে আমি কিছু সবজি দিয়ে তার ওপর একটু চিজ গ্রেট করে দিয়েছি। আপনারা যদি চান তাহলে কোনো রকম সবজি কিংবা চিজ ছাড়া এমনিতেও এটি উল্টে পাল্টে ভেজে নিতে পারেন। চিজটাকে আমি এইভাবে গ্রেট করে দিয়েছি। এইভাবে চিজটা মেল্ট হয়ে গেলেই নামিয়ে নিলাম একটি প্লেটে। এইভাবে আমি সবগুলি ভেজে নিয়েছি। দেখতে অসম্ভব মজার, আর চিজ দেওয়ার জন্য খুব লোভনীয় হয়েছে দেখতে। এগুলি বাচ্চারা খুব মজার সাথেই খায়। একেবারে নরম তুলতুলে, সাথে কিছু সবজিও আছে। এই টিফিনটার সাথে বাচ্চাদেরকে কিছু সবজিও খাইয়ে দেওয়া যায়, তাই আমি এইভাবেই সুজির চিল্লাগুলো তৈরি করি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।